আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ভ্যালোস বাইসাইকেলের নতুন একটি ভিডিওতে। তো কী অবস্থা সবার, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। আজকে যে বাইসাইকেলটি দেখাবো এটি হলো সিরিজ বাইসাইকেল, খুব সুন্দর একটি বাইসাইকেল। এটা আপনার কালার কম্বিনেশন খুব সুন্দর করেছে। এটা হলো সাড়ে সাতাশ ইঞ্চির হুইল। বাইসাইকেলটি দেখেন ভালো করে, খুব সুন্দর একটি বাইসাইকেল। এটা মার্কেটে পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি করতেছে। আমাদের ভ্যালোস সাইকেল অ্যান্ড টয় শোরুমে শুধুমাত্র এটা কম দামে পাবেন আপনি। এটা একবারে পাবেন আপনি তিরিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। সাড়ে সাতাশ ইঞ্চি। এটাতে গিয়ার, শিফটার সব কিছু শিমানো ইউজ করেছে। এটাতে অয়েল ব্রেকটা ইউজ করেছে শিমানো অয়েল ব্রেক, শিফটারটাও ইউজ করেছে শিমানো, হ্যান্ডেল একটা লং হ্যান্ডেল ইউজ করা হয়েছে এটাতে। আর টায়ার সাইজ হলো আপনার সাতাশ পয়েন্ট ফাইভ। এটা hydraulic disc brake, mechanical oil. এটা চেনটাও শিমানো ইউজ করেছে। এটাতে থ্রি, সামনে থ্রি গিয়ার, পিছনে হলো সেভেন গিয়ার। এটা ডেরাটা শিমানো অ্যাসেরা। মোটামুটি খুব সুন্দর একটি বাইসাইকেল। বডি ফ্রেম থেকে বর্তমান ট্রেন্ডিংয়ে এই বাইসাইকেলটা প্রচুর পরিমাণ বিক্রি হইতেছে। এজন্য আমাদের স্টক ওভার করে নিয়ে আসলাম। অনেক পিস সাইকেল আছে, যার যত লাগবে তত নিতে পারবেন, তিরিশ হাজার পাঁচশো টাকা করে। এই সাইকেলটা সব জায়গায় দাম বেশি। আমি মার্কেট ভিজিট করে দেখেছি যে এত পরিমাণ দাম সব জায়গায়, সেজন্য আমি বেশি করে নিয়েছি যেন দাম কমায় বিক্রি করতে পারি। তো অবশ্যই যোগাযোগ করবেন বাইসাইকেলটার জন্য। বাইসাইকেলটা সব দিক দিয়ে পারফেক্ট। শোরুমে এসে দেখবেন। আমাদের শোরুমের নাম Veloce Cycle and Toy, Mirpur দুই নাম্বার, ষাট ফিট রোড, মণিপুর স্কুলের অপোজিট পাশে, আপনি লেগুনা স্ট্যান্ডের অপোজিট পাশে, টিভিএস মোটরসাইকেলের শোরুমের পাশেই বড় একটা হলুদ কালারের সাইনবোর্ড দেখবেন, যে সাইনবোর্ডে লেখা আছে ভ্যালোস সাইকেল অ্যান্ড টয়। মোটামুটি আমাদের এখানে সব বাইসাইকেল পাওয়া যায়। Veloce cycle, Falcon cycle, Marine cycle, core cycle, Duronto cycle, rock rider cycle, সব ধরনের বাইসাইকেল পাওয়া যায়। তো এখানে যা সাইকেল দেখতেছেন সেভেন্টি ওয়ান, মেরিন, দুরন্ত সব সাইকেল পাবেন। আর বাচ্চাদের রয়েছে হিউজ কালেকশন। কালেকশনগুলো দেখবেন যে এখানে এত পরিমাণ কালেকশন আছে, পাইকারি বাজারে এত কালেকশন হয় না, এজন্য আমরা পাইকারি রেটে বিক্রি করি। শোরুমের ভিউ দেখবেন, শোরুমে আসবেন, অবশ্যই প্রচুর সাইকেল। এখানে আমাদের ডিসপ্লে দেড়শো দুইশোর উপরে ডিসপ্লে করাই আছে সাইকেল। আর সাইকেলের এক্সেসরিজ রয়েছে অ্যাভেলেবেল, সব ধরনের এক্সারসাইজ পাবেন।
ছোট বড় নন গিয়ার গিয়ার সব ধরনের সাইকেল পাবেন। ছোটদের সাইকেল আরও অমায়িক অমায়িক সাইকেল রয়েছে ছোটদের। যদি আপনারা শোরুমে এসে ভিজিট করে যান অবশ্যই দেখতে পাবেন। আজকে আমরা মূল উদ্দেশ্য হলো এই সেরের সাইকেলটা। সেরের সাইকেলটা অতি কম দামে আমরা দিচ্ছি, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, যেটা কেউ দিবে না। অনেকে বলতেছে যে আমরা এই সাইকেলটা এত কমে দিতেছি কেন, আমাদের ওভার স্টক এই জন্য কমে দিতেছি। হতে হতে পারে দুই দিন বা তিন দিনের বেশি আমরা এই অফারটা দিতে পারবো না। অবশ্যই যোগাযোগ করবেন। যারা সাইকেল চিনেন, সাইকেল সম্পর্কে জানেন, তারা অবশ্যই আসবেন। এটাতে পাবেন দশটা সার্ভিস ওয়ারেন্টি। আমরা সুন্দর মতো দশটা সার্ভিস ওয়ারেন্টি দিব এখানে। এটা সাইকেলটা খুব ভালো, এটাতে সার্ভিস দরকার পড়বে না আপনার। তবু আমরা আছি পাঁচ বছর আপনার সাথে, পাঁচ বছরের মধ্যে দশটা সার্ভিস ওয়ারেন্টি দিব। টুকটাক যত অসুবিধা হবে আসবেন অবশ্যই। সাইকেলটা রিভিউ ইউটিউবে দেখবেন, দাম টাম সব ইউটিউবে দেওয়া আছে, সব কিছু দেখবেন। আর অবশ্যই কমেন্ট করবেন, যারা নিতে চান তারাও কমেন্ট করবেন। আমাদের কুরিয়ার মাধ্যমে দেওয়া হয়, বাংলাদেশের বাহিরেও যদি নিতে চান তাও দেওয়ার মতো ব্যবস্থা আছে। আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে দিয়ে থাকি। আপনারা অবশ্যই নক করবেন, জানাবেন কোন সাইকেলটা রাখতেছে। আমাদের শোরুমের অ্যাভেলেবেল সাইকেল আছে, আমাদের পেজে চেক করবেন। আমাদের পেজে চেক করে যে যে সাইকেল আছে আপডেট আমরা পেজে আপলোড করি, পেজে চেক করে অবশ্যই অর্ডার করবেন। আর আমাদের ওয়েবসাইট আছে Veloce Cycle B D dot com, S ওয়েবসাইটেও আপনারা দেখতে পারেন। আমরা সকল বাইসাইকেলের কালেকশন পাবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন, সব সুবিধা আছে। আমাদের এখানে সব ধরনের কার্ড অ্যাকসেপ্ট করা হয়, ইএমআই সুবিধা আছে। আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা আরেকবার বলতেছি, Veloce Cycle and Toy, Mirpur দুই নম্বর, ঢাকা, লেগুনা স্ট্যান্ডের অপোজিট পাশে টিভিএস শোরুমের পাশে বড় একটা হলুদ সাইনবোর্ড দেওয়া আছে, Veloce cycle and toy. আর কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।